প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জানি গত 18 তারিখ দিবাগত রাতে ভারতের মাওলানা সাদ সাহেবের ইন্ধনে আমাদের এই বাংলাদেশ কে অস্থির বানাবার চেষ্টা করে 18 তারিখ দিবাগত রাতে একতরফাভাবে অতর্কিত হামলা করে বাংলাদেশের ওলামা একরামদের উপর যেই নির্মমতা তারা দেখিয়েছে, এটা কখনো বাংলাদেশের শান্তি বয়ে নিয়ে আসতে পারে না। আর তারা তাবলিগের নাম দিয়ে যেই ইসরায়েলের মদতপুষ্ট তারা হয়েছে, ভারতের দিল্লির দাদাবাবুদের ইন্ধনে যেই মাওলানা সাদ সাহেবের কথা অনুযায়ী আমার এই সবুজ ভূখণ্ডের বাংলাদেশ মার্কাজে টঙ্গীর পারে যারা মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে, এটা কখনো তাবলিগের কাজ হতে পারে না। এটা স্পষ্ট ভাষায় আমাদের বক্তব্য। তারা এ সমস্ত কর্মকাণ্ড করেছে যাতে করে আমার এই বাংলাদেশের স্থিতিশীলকে তারা বিনষ্ট করে দিয়ে বাংলাদেশে তারা আবার সেই ভারতের মদতপুষ্ট শেখ হাসিনা লেডি সরকারকে আনতে চায়। ওলামা একরামের বুঝতে আর বাকি নেই। অতীতেও আমরা বলেছি, যেই মাওলানা সাদ সাহেব তার ভ্রান্ত আকীদা লালন করে, তখন এই ওলামা একরাম সেই মাওলানা সাদ সাহেবকে বয়কট করেছেন। আমরা অনেকভাবে বুঝাতে চেয়েছিলাম সরকার মহোদয়কে, অতীতের খুনি সন্ত্রাস চেয়েছিল, এটাই আমার সুযোগ, যখন বাংলাদেশে আমি থাকবো না, এই তাবলিগ জামাতের নাম দিয়ে যারা মাওলানা সাদ সাহেবের অনুসারী হবে, এদেরকে কিছু সময় আমি লেলিয়ে দেই, এদেরকে কিছু ভাতা দেই, আমার ঘর থেকে কিছু ভাতা দেই, অপর সময় আসলে এই তাবলিগ নামক ছাত্রলীগ যেমন ছিল, এই তাবলিগের নামে মাওলানা সাদ সাহেব তেমনই একটি লীগ, যেমন বাংলাদেশ আনসার লীগ নামে আমার বাংলাদেশকে ভূমিষ্ঠ করার চেষ্টা করেছিল, ঠিক তেমনি ভাবে মাওলানা সাদ সাহেবের এই অনুসারীরা আমার দেশকে নষ্ট করার জন্য, আমার দেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জের মুখে দাঁড় করাবার জন্য তারা সাদিয়ানি লীগ হয়ে, আওয়ামী লীগ হয়ে আবার আমার বাংলাদেশে ফিরে আসার চেষ্টা করেছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারকে জানান দিয়েছি, আমাদের ওলামা একরামরা তাদের সাথে বৈঠকে বসেছে, কথা বলেছে, স্পষ্ট আমাদের পয়গাম, তারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করার পরে বাংলাদেশে তারা ওলামা একরামের ছাড়া বাংলাদেশে তুরাগ পারে কোনো ইজতেমা করতে পারবে না।
আমাদের এখন পরিষ্কার বক্তব্য, এই সাদিয়ানি লীগ নামে যেই সন্ত্রাস তাবলিগ রয়েছে, এটা যদি আমাদের গ্রামে গঞ্জে আসে, মসজিদে বাইরে সোজা করে দিবেন। তাদের সমস্ত কর্মকাণ্ডের পরেও যদি কেউ নমনীয়তা পোষণ করে, তাহলে সে ওলামা ইকরামকে ছিন্ন করেছে, সে ওলামা ইকরামের নিজামকে ছিন্ন করেছে। অতএব তাদের সমস্ত তাবলিগ আমরা আর বাংলাদেশে দেখতে চাই না। আমাদের স্পষ্ট পয়গাম, তারা অতীতে দেখেছি 16টি বছর লেডি সরকার হাসিনার পক্ষপাতিত্ব করেছে। তারা এই 16টি বছর সরকারের হালুয়া রুটির ভাগ নিয়েছে। তারা এভাবেই 16টি বছর ধরে বাংলাদেশে তাবলিগ করে আসছে। আমরা বুঝাতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাদের ভুল শোনেনি। 18 সালে তুরাগ পারে আমার ওলামা একরামদের উপর, তালেবুল ইলম ভাইদের উপর যেই নির্মম হত্যাকাণ্ড চালিয়েছিল, বিচারের কথা আমরা বলেছিলাম, কিন্তু লেডি সরকার বিচারের পাশকে এড়িয়ে চলেছিল, কারণ সে জানে এটা আমার একটা সংগঠন, ভারতের মধ্যে যেমন আমার দাদাগিরি চলে, ঠিক বাংলাদেশেও চলবে। এই সমস্ত ওলামা একরামদের মাঝে, জনসমুদ্রের মাঝে ফাটল সৃষ্টি করার জন্য এই তাবলিগ নামক সাদিয়ানি লীগকে তারা বাংলাদেশে 16টি বছর ধরে বাস্তবায়িত করেছে। আমাদের স্পষ্ট পয়গাম, এ সমস্ত কর্মকাণ্ডের পরেও যে সমস্ত পুলিশ প্রশাসন ভাই সেই রাতের মধ্যে পাহারায় ছিলেন, তারা কিভাবে তাদেরকে উপেক্ষা করে আমার মুসলমান ভাইদেরকে হত্যা করলো, এর বিচার করতে হবে। কারণ বাংলাদেশে হাসিনা পালিয়েছে, হাসিনার সেই পুলিশ লীগের বাহিনীরা কিন্তু এখনো ঝুপটি মেরে বসে আছে। তাদেরকে চিহ্নিত করেন, তাদের সে সমস্ত কর্মকাণ্ডকে বাংলাদেশে আর চলতে দেওয়া যায় না। আমাদের স্পষ্ট পয়গাম, এখন থেকে প্রত্যেক মুসলমান ওলামা একরামকে সোচ্চার থাকতে হবে। যেখানে এ সমস্ত আওয়ামী লীগের দোসররা সাদিয়ানি লীগ হয়ে আমার বাংলাদেশে, আমার বাংলাদেশের সরকারকে চ্যালেঞ্জের মুখে দাঁড় করাতে চায়, এরা বাংলাদেশের শত্রু, এরা ওলামা একরামের শত্রু, এরা আমার মানবতার শত্রু। তাই সমস্ত কিছুতে ছাড় দিব, আমার এই মাতৃভূমির দিকে চোখ তুলে তাকালে আমরা তাকে ছাড় দিতে পারি না। কারণ 30 লক্ষ শহীদের রক্ত আর মা বোনের ইজ্জতের বিনিময়ে যেই লাল সবুজের পতাকা বিশ্ব মানচিত্রের দরবারে পথ করে উঠছে, ওই তাগুতি শক্তি চাচ্ছে লেডি সরকার 5ই আগস্টের গণঅভ্যুত্থানে ভারতে পালিয়েছে, সেখান থেকে আমার দেশকে নৈরাজ্য সৃষ্টি করার জন্য কৌশল অবলম্বন করছে আর একে একে লীগ পাঠিয়ে আমার দেশকে বিনষ্ট করার চক্রান্ত করছে। আমরা বলে দিতে চাই, ও লেডি খুনি হাসিনা এবং নরেন্দ্র মোদী, তোমরা যদি আবার ভাবো তোমাদের সেই মদতপুষ্টকে আবার বাংলাদেশে বাস্তবায়িত করবে, আর তোমরা যদি ভেবে থাকো এটা ভারতের দিল্লি আর কলকাতা, তাহলে বোকার স্বর্গে বসবাস করছো। তোমাদের সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশের মানুষ বুঝে গেছে। আগামী দিনে আর তোমাদের বাংলাদেশে পুনর্বাস হবে না। ওলামা একরাম এখনো আছে। এদেশের ওলামা একরামের ঐতিহ্য, রক্ত দেওয়ার ঐতিহ্য, ওলামা একরামের ঐতিহ্য বিশ্ব দরবারে ইসলামকে পথ পথ কেমনে করে উড়াতে হয় ওলামা একরাম জানে। এই পদক্ষেপ নিয়ে যদি ওলামা একরাম সামনে অগ্রসর হতে পারে, ইনশাআল্লাহ বাংলাদেশে সাদিয়ানিদের কবর রচিত হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।